হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এম এস লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি শুরু করছি রান্নাঘর থেকে। আর আজকে হচ্ছে হ্যাপি হোলি। তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলির আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো না কেন, সবাই হোলিতে খুব আনন্দ করো। আর আমি কি কি করলাম হোলিতে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সকালে দেখো আলু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি ঘি দিয়ে, সকালের মেনু। আর দুপুরে কিন্তু হবে হচ্ছে চিকেন। চিকেনটা দেখো এখন কেটে কুটে রেডি করে নেওয়া হয়েছে, এখন ম্যারিনেট করে রান্না হবে। তা আমাদের এই মেনু আজকে। আর তারপরে দেখো আমাদের বাড়ির পাশে হচ্ছে যেই খামারটা, সেই খামারে কিন্তু বড় বড় চারটে বক্স আনা হয়েছে। তা সেই বক্সের গান চালিয়ে কিন্তু আমরা আনন্দ করব। আর তারপরে দেখো আমি বসে পড়েছি হচ্ছে আবির প্লেটে সাজিয়ে নেব, কারণ আমার ছেলে হচ্ছে এখন আবির খেলবে, সবাইকে আবির মাখাবে, আমাদের বাড়ির সকলকে, ওর বন্ধুদেরকে। সেই জন্য আমি আবিরটা ঢেলে নিচ্ছি। প্রথমেই ঢেলছি দেখো হচ্ছে রানী কালারের, একেবারে টকটকে রানী কালারের হচ্ছে আবির। আর তারপরের আবিরটা দেখো একদম হলুদ কালারের। এত সুন্দর না আবিরগুলো, কি বলবো। এখনকার দিনে রং টং না খেলাই উচিত, এসব আবির খেললেই ভালো। কিন্তু আবিরের মধ্যেও দেখি এখন একটু রঙের মিক্সড থাকে, কারণ মানুষ রং খেলা যেহেতু ছেড়ে দিয়েছে, সেই জন্য কিন্তু আবিরের মধ্যে রঙের ভার্সানটা থাকে। তা দেখলাম যা, আমরা কিন্তু রং খেলিনি, মানে আবির খেলেছি, তাও আমাদের গায়ে রং লেগে গেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে আবিরের রং আছে। তা দেখো এখানে তিন রকমের আবির তো ঢেলে নিয়েছি, আরও দু রকম ঢেলে নিয়েছি, এই গ্রিন কালার, এই হালকা একটা হলুদ কালার, ব্যাস। আর তারপরে দেখো ছেলে হাতে প্লেট নিয়ে নিয়েছে, এবার ছেলে রেডি সবাইকে রং মাখানোর জন্য। তোমাদেরকে দেখিয়ে দিলাম, ছেলেকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি রং খেলার জন্য, যেহেতু একটু ফুল হাতা পরিয়ে দিলাম গায়েটায় যাতে আবির না লাগলে। আর ছেলে এখন রেডি, ছেলে এখন সবাইকে আবির মাখাবে। আর ও হচ্ছে মাখাবে হচ্ছে ওর হচ্ছে দাদু ঠাম্মাকে মাখাতে যাবে আবির। আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, কারণ ঘরে ছিল, সেই জন্য শেয়ার করতে পারিনি। তা দেখো সোজা চলে যাচ্ছে, গিয়ে যে ঘরে গিয়ে আবির লাগিয়ে আসবে, আর তারপরে কিন্তু আমাদেরকেও আবির লাগাবে।
ফ্রেন্ড, আজকে হোলি খেলা, হোলিতে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই ভালোভাবে হোলি কাটাও, মানে হোলিটা খেলো, সবাই ভালোভাবে কাটাও আজকের দিনটা। আর দেখো আমাদের এই যে বাড়ির এখানে যে খামারটা, খামারে সব পাড়ার সব ছেলেরা নিয়ে এসছে, সবাই মিলে এই যে বক্স নিয়ে এসেছে, এখানটায় বক্স বাজাবে, সবাই নাচানাচি করবে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। আমরাও সবাই থাকবো, রং খেলবো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা হবে তোমাদের সাথে।
তারপরে দেখো ছেলে ওর বাবাকে এই যে আবির মাখিয়ে দিচ্ছে, আর ওর বাবাও মানে ছেলেকে আবির মাখিয়ে দিচ্ছে।
কারণ বছরে একটা দিন একটু তো আবিরের ছোঁয়া দিতেই হবে না। আর সত্যি আবিরগুলো না খুব সফট, একেবারে ভালোই লাগছিল। তা দেখো, তারপরে এবার ছেলে হচ্ছে আমাকে মাখিয়ে দেবে, আমিও ছেলেকে মাখিয়ে দেব। তা দেখতে থাকো। আবির মাখানো হয়ে গেছে, এবার একটু ছেলে তার বন্ধুদের সাথে একটু খেলা করবে, আবির মাখাবে, বাড়িতেই থাকবে, কোথাও যাবে না। আর তারপরে দেখো আমার বর নাচ শুরু করে দিয়েছে, বক্সে তো সেই গান চলছে। আর এই যে একটা মামা দেখো, মামা ভূত হয়ে গেছে রং মেখে। আর সবাই মিলে এই যে আমার বরের সব বন্ধুরা সব এসছে, এই যে সবাই দেখো এখনও রং মাখামাখি করছে, কি অবস্থা। আর খুবই হাসি লাগছে, কিন্তু আমি সবটাই ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা কীভাবে সব আনন্দ করেছি রং খেলায়। আর তারপর দেখো এবার আমাদের হচ্ছে নাচ শুরু হয়ে যাবে, সবাই রং মাখামাখি করছিলাম। তা খুবই আনন্দ করেছি, কিন্তু এখানে গান চলছিল, এত সুন্দর সুন্দর গান চলছিল হোলির, কিন্তু আমরা হচ্ছে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ যেহেতু কপিরাইট দিয়ে দেয়, আর আমরা তাই জন্য গানটা না অবশ্যই মানে শোনাতে পারিনি। কিন্তু খুবই আনন্দ করেছি, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। যদি গানটার সাথে তোমাদেরকে দেখাতে পারতাম আমি, মানে এই নাচগুলো, তা তোমাদের খুবই ভালো লাগতো। তা দেখো আর কি হবে, তা আমরা কীভাবে এনজয় করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমরা কি কি করি। প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি, কারণ এত এনজয় করেছি বলার মতো না। এবছর হোলিতে খুবই এনজয় হয়েছে আমার। প্রত্যেক বছর হোলিতে এরকম আমি এনজয় করি না, কারণ একটু জাস্ট ছেলে একটু আবির লাগিয়ে দিত, কি হাজব্যান্ড একটু লাগিয়ে দিত আবির, ব্যাস এইটুখানি। কিন্তু এরকম যে এত মজা হবে, মানে এত মজা করিনি কখনো। মানে গান চালায়, গান চালানো হয়েছে, আর এতটা আমরা এনজয় করেছি, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এত সুন্দর মানে মুহূর্তটা, সবাই মিলে, মানে আশেপাশে সবার পাড়ার লোকজন সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। তা তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো।
খুবই সুন্দর আমরা আনন্দ করেছি। আমরা অনেকগুলো মানে গানে প্রায় নাচ করেছি। আজকে হোলিতে ঠিক যেভাবে আমরা এনজয় করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা জানিও যে আমাদের হোলি খেলা তোমাদের কেমন লাগলো। আর সবাই কিন্তু সম্পূর্ণ দেখো ভিডিওটা, আর একটা করে লাইক করে দিও। তোমাদের সামনে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো। আর স্নান টান করে নিয়ে আবার কিন্তু হচ্ছে পাশের বাড়ি কাকিদের বাড়ি পুজো আছে, সেই তাদের বাড়ি প্রসাদ খেতে যাব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব সবটাই। তা দেখো প্রচুর নাচ গান তো করেছি আমরা, করে করে কিন্তু ক্লান্তও হয়ে গেছি, এত নাচ করেছি আমরা। আর এত সুন্দর গান বাজছিল, মানে নাচ এমনি চলে আসবে, নাচের তাল কি বলবো দারুণ। চারটে বক্সে গান চলছে, খুব এনজয় করেছি আমরা। আর তোমরা ঠিক কেমন এনজয় করলে হোলিতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বন্ধুরা সকালে ভয়েস দিচ্ছি, আজ হতে পারে, সেই জন্য একটু ম্যানেজ করে নিও তোমরা। রাতে ভয়েস দিতে পারিনি গানের জন্য।
ফ্রেন্ড, রং মেখে ভূত হয়ে গেছি। এই বছরের রং খেলাটা খুব সুন্দর হচ্ছে আমার, মানে খুব ভালোভাবে কাটছে রং খেলাটা। দেখো কেমন ভূত হয়ে গেছি আমি। <laughs> এবার স্নান করব।
মেয়েদের নাচ তো দেখা হয়ে গেল, এবার নাচবে হচ্ছে ছেলেরা। ছেলেদের নাচ একটু দেখে নাও সবাই। তো সবাই খুবই আনন্দ করছি, যেহেতু সবাই মিলে খরচ করে সব কিছু আনা হয়েছে হোলিতে আনন্দ করার জন্য। বক্স টক্স সব সবাই মিলে, আমার বর সব বন্ধুরা মিলে সবাই মিলে এনেছে। তা সবাই মিলে কিন্তু প্রচুর আমরা আনন্দ করছি। আর দেখো আমাদের একদম বাড়ির পাশেই খামার, খামারের পাশেই কিন্তু মাঠ, প্রচুর আমরা আনন্দ করেছি হোলিতে।
Hello friend, happy Holi. আমরা এখন দুপুরবেলা বাড়িতে আজকে আর খাওয়া দাওয়া হয়নি, আমাদের চিকেন হয়েছে কিন্তু তাও খাওয়া দাওয়া হয়নি আজকে। পাশের বাড়ি আজকে রাধাকৃষ্ণ ঠাকুর উপলক্ষে অনুষ্ঠান আছে, সেখানে নিরামিষ ভাত খাওয়ানো হবে, তাই আমরা ওখানে যাচ্ছি। তা খাওয়া দাওয়া করি। যাই হোক, নিমন্ত্রণ করেছে, এখন যেতে হবে, নিমন্ত্রণ রক্ষা করতে হবে আমাদের, তাই যাচ্ছি আমরা। সকালবেলা, দুপুরবেলার আগে ছেলে খেয়ে এসছে, তা এখন আর আমার ওয়াইফ দুই মিলে যাচ্ছি। তা খাওয়া দাওয়া করে আসি। আর তোমাদের দিদিভাই কোথায় দাঁড়িয়ে আছে দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা। এই দেখো তোমাদের দিদিভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, আর আমি সবেমাত্র বাড়ি থেকে বেরোলাম, এখন যাচ্ছি ওদের বাড়িতে খেতে, মানে পাশের বাড়িতে। এখন খাওয়া দাওয়া করবো। আর ওদের বাড়িতে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা দেখো কেমন ঠাকুরটা।
চলে এসেছি কাকিদের বাড়ি, রাধাকৃষ্ণ পুজো উপলক্ষে খাওয়ানো হবে আজ। ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। আর কি কি খাইছিল তোমাদেরকে একটু বলে দিই, কারণ খাওয়ার সময় আমি ভিডিও শেয়ার করতে পারিনি। খাইয়েছিল সাদা ভাত, লেবু, ডাল, চিপস, ল্যাবড়ার তরকারি, ইঁচড়ের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, এগুলোই খাইয়েছিল। তা খাওয়ার সময় আর ভিডিও করিনি। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো। নতুন একটি ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে তোমাদের সবাইকে জানাই বাই।